আসসালামু আলাইকুম, চলে আসলাম মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য পাম এভিনিউ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
এত সুন্দর পাম গাছ স্বচক্ষে দেখে একটু উঠার চেষ্টা করলাম, ছোট ভাই সহযোগিতা করছে, শেষ পারলাম না।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নাকি সঙ্গের সাথী, সঙ্গে নে কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কে বা আসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমা, আমি মরে যাব।
এমন সুন্দর একটি সড়ক দেখতে পাবো ভাবি নাই। প্রাকৃতিক সৌন্দর্য কেন আমায় বারবার টেনে আনে। অনেকগুলি হাঁস পেলাম, এদের সঙ্গে একটু খুনটুসি করার চেষ্টা করি, এদের তাড়া করে দেখি এরা দৌড়াচ্ছে। আশ্চর্য ব্যাপার, এরা দলচ্যুত হচ্ছে না। কি একতাবদ্ধ এই প্রাণীগুলির। আরেকটু দৌড়ে দেখি, তবুও এরা দলচ্যুত হচ্ছে না। আমরা মানুষরা যদি এরম একতাবদ্ধ হতে পারতাম। দেখুন অনেক দাবড় দিলাম, তবুও এরা একটিও দলচ্যুত হয়ে বাইরে যাচ্ছে না। প্রাণীর মধ্যেও ভালোবাসাও একতাবদ্ধ আছে, এটাই তার জ্যান্ত প্রমাণ। কি অপরূপ সুন্দর পাম গাছগুলি একে অপরের রাস্তার এই প্রান্তের থেকে হাতে হাত ধরে আলিঙ্গন করে দাঁড়িয়ে আছে যেন আমাদেরই অপেক্ষায়। পাম গাছের ফুল খেজুরের ফুলের মতো হুবহু দেখতে।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে ফিরে এসো এই মাঠে, এই ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে, তার সাথে? আকাশের আড়ালে আকাশে মৃত্তিকার মতো তুমি আজ, তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস। আকাশের ওপারে আকাশ, বাতাসের ওপারে বাতাস।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। স্রষ্টার সৃষ্টি প্রকৃতি শুধু মানুষকে দিতেই জানে, নিতে নয়। এখানে আসার ঠিকানা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি ফার্ম দত্তনগর। এটি ঝিনাইদহের মধ্যে বারোয়ানা, চুয়াডাঙ্গার মধ্যে সিকি, বিশাল এরিয়া নিয়ে এই কৃষি ফার্মটি। আপনারা অবশ্যই আসবেন। এত সুন্দর একটি জায়গা যেটি কিনা এশিয়া মহাদেশের সর্ববৃহৎ, আমাদের বাংলাদেশেই অবস্থিত, তাও ঝিনাইদহে। খোদা হাফেজ।